কথায় আছে অতি লোভে তাঁতি নষ্ট। সাধুর বেশে বাড়িতে ঢুকে বাড়ির মহিলাদের বশে এনে সর্বস্ব লুট। সোনা ডাবল করার নামে একাধিক বাড়ি থেকে সোনার গয়না নিয়ে চম্পট দিয়ে ভণ্ড সন্ন্যাসী পালিয়ে গেল। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে চারজনকে গ্রেপ্তার করল howrah থানার police. এই চুরির ঘটনা ঘটেছে howrah ময়দান চত্বরের একাধিক বাড়িতে। police সূত্রে খবর, চুরি করার জন্য চোরেরা আগে রেকি করে যায় ওই বাড়িতে। পুরুষ মানুষ কখন বাইরে যায়, কখন বাড়িতে ঢোকে, মহিলারা কখন একা থাকে, সমস্ত কিছু। আর সেই সময়টাকে টার্গেট করে বাড়ির মহিলাদের সঙ্গে যোগাযোগ করেন এবং সাধু বাবা সেজে যান, মহিলাদের লোভ দেখিয়ে মগজধোলাই করে। চালাকি করে বলে যে আপনার সোনা যদি ডাবল করতে চান তাহলে সোনাগুলো দিন, আমি মন্ত্রপুত একটা পুটলির মধ্যে ভরে এই সোনা রেখে দিয়ে যাব, কিছু সময়ের মধ্যেই দ্বিগুণ হয়ে যাবে। লোভের বশে বাড়ির এক মহিলা নিজের গলা থেকে সোনার হার খুলে সাধুদের দিয়েও দেন। এরপর সেই গয়না কাপড়ে মুড়ে রাখা হয়, কিন্তু বিকেলে সেই কাপড় খোলা হলে দেখা যায় তাতে কোনো গয়না নেই। বাড়ির সদস্যরা বুঝতে পারেন সাধু বেশে যারা এসেছিল তারা আসলে প্রত্যেকেই ঠগি। এরপরেই তারা থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। এইভাবে দীর্ঘদিন চোরেরা বাংলার বিভিন্ন জায়গা থেকে চুরি করে আসছে, কিন্তু howrah থানার তৎপরতায় howrah ময়দান চত্বরে যে সকল সিসিটিভি ছিল তা দেখে ফলো করতে করতে 24 ঘন্টার মধ্যে চোরের দলকে গ্রেপ্তার করে howrah থানার police. গ্রেপ্তারের পর তাদের জিজ্ঞাসাবাদ করতে জানা যায় তাদের বাড়ি বিহারে। সাধুর বেশে বাড়িতে ঢুকে বাড়ির মহিলাদের বশে এনে সর্বস্ব লুট করাই ছিল তাদের কাজ। 24 ঘন্টার মধ্যেই চারজনকে অ্যারেস্ট করায় পুলিশের বড় সাফল্য বলে মনে করছে howrah সিটি police.
সব ওখানে পাহাড়ের ওপর মিট্টি বিক্রি করে।
এ বিষয়ে আমার সহকর্মী হিমাদ্রি ঘোষ তার প্রতিবেদনে কি জানিয়েছেন শুনুন।
অতি লোভে তাঁতি নষ্ট, তারই ছবি দেখা গেল howrah ময়দান চত্বরে। গত মঙ্গলবার দিন বেশ কিছু বাড়িতে একজন সাধু বাবা যান এবং তিনি তাদের বাড়ির লোকজনকে জানান যে মহিলাদের, আপনার সোনা যদি ডবল করতে হয় আমার কাছে বসুন, সময় দিন, আমি কিছু মন্ত্র বলে আপনার সোনাকে ডবল করে দেবো। এইভাবে একাধিক বাড়ি থেকে চুরি করে এই সাধু বাবারা। এই সাধু বাবাদের গ্রুপে ছিল চারজন এবং এই সাধু বাবারা প্রথমে করতেন কি, যে সকল বাড়িতে টার্গেট করতেন তার বাড়ির পুরুষ মানুষ কখন বাড়িতে থাকবেন এবং কখন থাকবেন না সেটা রেকি আগে করে নিতেন এবং সেই রেকি করার পর যখন সেই পুরুষ মানুষরা বাড়িতে থাকতো না, তখন মহিলাদের সঙ্গে এসে কথা বলে তাদেরকে প্রায় হিপনোটাইজ করার মতো বা বুঝিয়ে তার মাথা ওয়াশ করে দেওয়ার মতো এমন জায়গায় নিয়ে তারা চলে যেতেন এবং সেখানে যাওয়ার পর বাড়ির লোকেরা, মহিলারা তখন তাকে সোনা বার করে দিত এবং সাধু বাবার কথা অনুযায়ী সাধু বাবা যেভাবে বলতেন সেইভাবেই কিন্তু তারা তার সোনাগুলো দিয়ে দিতেন। এবং এই সোনাগুলো দেওয়ার পর একটাই আশা যে ডবল হয়ে যাবে। লোভ মানুষের মধ্যে এতটাই যে লোভের জন্য মানুষ নিজের সোনাকে ডবল করার জন্য বাইরের লোকের হাতে তার নিজের সোনা গয়না সব দিয়ে দেন। এবং কিভাবে যেটা হবেন না, সাধু বাবারা বলেন যে এই যে গয়নাগুলো আপনি দিচ্ছেন, আমি একটা পুটলির মধ্যে বেঁধে এবং সেই পুটলিটা মন্ত্রপুত করে আপনার কাছে রেখে যাব। আপনি 7 ঘন্টা 8 ঘন্টা পর এই পুটলিটা খুলবেন এবং খুললেই দেখতে পাবেন যদি আপনি একটা বালা দেন তাহলে সেটা দুটো হয়ে যাবে, যদি আপনি দুটো কানের দুল দেন সেটা চারটে হয়ে যাবে। মানে সোজাসুজিভাবে সোনা কয়েক ঘন্টার মধ্যে ডবল হয়ে যাবে। সেই আশাতে মহিলারা যখন তাদের গয়নাগুলো খুলে তার হাতে তুলে দেন, সেখানে দাঁড়িয়ে কিন্তু সেই ডবল হওয়া তো দূরের কথা, সেই সোনাগুলো পাওয়া যায় না। যে পুটলিটা সাধু বাবা চোখের সামনে বেঁধে দিচ্ছেন এবং সোনাগুলো নিজের ব্যাগে ভরে নিয়ে চলে যাচ্ছেন এবং পরবর্তী সময় পুটলি খুলে দেখা যাচ্ছে যে সেই সব পুটলিতে হয় পাথর বা অন্য ধরনের জিনিস রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে যখন বাড়ির পুরুষ মানুষদের জানানো হয়, বাড়ির পুরুষ মানুষরা howrah থানায় গিয়ে অভিযোগ দায়ের করে এবং এই অভিযোগের ভিত্তিতে howrah থানার police 24 ঘন্টার মধ্যে এই গ্যাংটিকে ধরে ফেলেন। এই গ্যাংয়ের মধ্যে 4 জন ছিল। গতকাল howrah থানার police দক্ষিণেশ্বর থেকে এদেরকে ধরেন এবং এটা ধরার জন্য howrah ময়দান চত্বরে যে সকল সিসিটিভি ফুটেজ ছিল সেই সিসিটিভি ফুটেজগুলোকে ফলো করে সেখানে ওই সাধু বাবাদের যাওয়া আসা লক্ষ্য করে তবেই কিন্তু তারা এই সাধু বাবাদের ধরতে পারেন। এবং তারা যে তদন্ত করেন তার থেকে উঠে আসছে যে কিভাবে এই সাধু বাবারা চুরি করতেন এবং এই চুরি করার যে স্টাইলটা সেটা কিন্তু অদ্ভুত। মানুষকে বোকা বানিয়ে মানুষের সর্বস্ব লুট করে নিয়ে চলে যাওয়াটাই হচ্ছে এই সাধু বাবাদের একটাই লক্ষ্য। তারা বলতে চান সবসময় যে আপনার জিনিস ডবল করতে হলে আমার মন্ত্রপুত পুটলিতে রাখতে হবে এবং সেটা রাখতে গেলেই সেখান থেকে হয়ে যেত চুরি এবং সেই জিনিস আর খুঁজে পাওয়া যেত না। সোনা দানা জায়গায় পড়ে থাকতো ইট পাথর এবং এই ইট পাথর দিয়ে তারা বেরিয়ে যেত এবং তাদের খুঁজে পাওয়া যেত না। সারা বাংলায় এইভাবে এই সাধু বাবারা বেশ কিছু চুরি করেছেন বলে police সূত্রে খবর পাওয়া যাচ্ছে। তবে সেই জায়গায় অভিযোগ হয়নি বলে এখনও ধরা পড়েনি। তবে howrah সিটি পুলিশের তৎপরতায় এবং howrah সিটি পুলিশের একটা বড় সাফল্য, howrah সিটি police মনে করছে যে howrah থানা যে কাজটা করেছে সেটা খুব তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে করেছে এবং এই কাজটা করতে তাদের বেশ কিছু সময় গেছে এবং এই সময়টা আরও কম লাগতো যদি প্রপারলি বাড়ির মধ্যে সিসিটিভি থাকতো। সেই বাড়ির মধ্যে সিসিটিভি না থাকায় তার এলাকা চত্বরের সিসিটিভিগুলোকে দেখে কিন্তু এই তদন্ত শুরু করে এবং ধরা পড়ে। আজকে এই সকল অপরাধী বা আসামিকে কোর্টে চালান দেওয়া হবে। কোর্ট এবার ডিসিশন নেবেন তাকে জেসি দেবে না পিসি দেবে, এই জায়গায় দাঁড়িয়ে এখনও। তবে তারা মনে করছে যে বাড়ির লোকজন যে অভিযোগ করেছিল, যে জিনিসগুলো চুরি গেছিল সেইগুলো ঠিক করে উদ্ধার করে তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে howrah সিটি police.
ভালো করে চিনে নিন এই চারজনকে যাদেরকে police গ্রেপ্তার করেছে, যাদেরকে police জালে পাকড়াও করতে পেরেছে। এরাই সাধু বাবা সেজে তারপর মানুষকে ঠকাতো। যে ব্যক্তিকে সাদা ধুতি এবং পাঞ্জাবিতে দেখা যাচ্ছে সম্ভবত সেই সাধু বাবা সাজতো এবং তারপর বাড়ির মহিলাদের থেকে সোনা দানা, সোনা গয়না সব নিয়ে সেগুলো নিয়ে চম্পট হতো। এখানে বুঝতে হবে যে যে কোনো জিনিস এত সহজে আসে না, যে কোনো জিনিস এভাবে ডাবল হয়ে যায় না। আপনারা হেরাফেরি সিনেমাটা নিশ্চয়ই দেখেছেন, যেখানে 21 দিনের টাকা ডবল হওয়ার কথা বলা হয়েছিল, আর সেই টাকা ডবল হতে গিয়েই সর্বস্ব লুট হয়ে যায় তিনজনের। একেবারে সেই কায়দাতেই সোনা গয়না ডাবল করে দেবে, এই কায়দাতেই এই গ্যাং বাংলার গ্রামে গ্রামে জায়গায় জায়গায় অ্যাক্টিভ হয়ে রয়েছে। এবারে এদের কোনো চক্র রয়েছে কিনা, আরো কোনো সাধু বাবার গ্যাং রয়েছে কিনা এদের সঙ্গে, সেটাও খতিয়ে দেখার দরকার রয়েছে। এদেরকে জিজ্ঞাসাবাদ করেই হয়তো আরো এদের সঙ্গীদের ব্যাপারে খোঁজ খবর পাওয়া যেতে পারে। তবে সাবধান হন, লোভ বর্জন করুন। কথায় বলে না, লোভে পাপ, পাপে মৃত্যু। ঠিক একই রকমভাবেই কিন্তু এই ঘটনা সেটা প্রমাণ করে দিল। সোনা ডাবল করতে গিয়ে, সোনার গয়না ডাবল করতে গিয়ে সবকিছু খুইয়ে বসলেন বাড়ির মহিলারা, যেটা সত্যি কাম্য নয়। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।